নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকের দিনটা রবিবার আর আমরা আজকে রয়েছি কোবলেজে। আজকে একটু পরেই আমরা এই অ্যাপার্টমেন্টটা ছেড়ে দেবো আর তারপর আমরা ঘুরবো এই কোবলেজেই, তারপরে বাড়ি ফিরবো বিকেলে। তো আজকে কেমন এই ঘোরা হলো কোবলেজে আর Koblenz জায়গাটা কেমন সব কিছু নেই এই ব্লগে থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। কালকে ওই রকম বৃষ্টি হচ্ছিল আর তারপরে আজকে ওয়েদারটা দেখুন কি অসম্ভব ভালো, সুন্দর রোদ দিয়েছে আর আকাশটা একদম শরৎকালের মতো। তো আমরা অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে ওখানে চেক আউট করে চলে এসেছি আমাদের সমস্ত লাগেজ নিয়ে এই ক্লক রুমে। এটা স্টেশনের মধ্যেই থাকে আর বিভিন্ন রকম ক্লক রুমের যে লকারগুলো থাকে সেগুলোই আমরা খুলে খুলে দেখছি কোনটা বড় ছোট, আমাদের সমস্ত লাগেজগুলি যাতে ঢুকিয়ে দিয়ে যেতে পারি। কারণ আমরা এখন মোটামুটি 6-7 ঘন্টার জন্য কোবলেজেই ঘুরবো, তো এইগুলো নিয়ে ঘোরার কোনো তো মানে হয় না, সেই জন্যই আমরা বড় বড় লকারটা খুঁজছি। পেয়েও গেছি, যদিও একটু সময় লাগলো।
আমার কাছে আছে। এই নিচের দিকে রাখো, এইটা খালি।
এগুলো আপনি 24 ঘন্টা, 48 ঘন্টা, ম্যাক্সিমাম মনে হয় 72 আওয়ার্স, মানে 3 দিনের জন্য রাখতে পারে। আর বিভিন্ন রকম রেঞ্জ রয়েছে, ছোট বড়। তো আজকে আমরা যেগুলো নিলাম সেগুলো হচ্ছে 24 ঘন্টার জন্য 6 ইউরো লাগবে। তো এই 6 ইউরো পেমেন্টের ক্ষেত্রে সবাই সাজেস্ট করে খুচরো দিতে। খুচরো দিয়ে এটাকে এরকমভাবে লক করে দিলেই হবে, আর তারপরে যে চাবিটা থাকে সেটা দিয়ে ডিরেক্টলি লক করে দিয়ে চাবিটা নিজের কাছে রেখে দিলেই হবে। তো এটা খুব ভালো প্রসেস জিনিসপত্র রাখার ক্ষেত্রে, কোনো চিন্তা থাকে না। আর নিজের সময় মতো এসে আবার ওই চাবি দিয়ে লকারটা খুলে নিজের জিনিসপত্র নিয়ে চলে যাও। চলুন, আমাদের এই কাজ হয়ে গেছে, এবার আমরা যাই Koblenz শহরটাকে ঘুরতে। আজকে সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর, টেম্পারেচার ওই 23-24 ডিগ্রির আশেপাশে, তেমনি রোদও দিয়েছে। তো আমরা এখন বাসে করে যাচ্ছি, যেটা কোবলেজের আসল অ্যাট্রাকশনের জায়গা, সেটা হচ্ছে deutsches eck। তো deutsches eck মেনলি বলে জার্মান কর্নার, মানে এখানে রাইন নদী আর মজেল নদী দুটো একসাথে মিলিত হয়েছে। আর এই মিলিত হওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু খুব সুন্দর উপত্যকাও তৈরি হয়েছে, দারুণ দেখার জায়গা। আর এখানে চারিদিকে এত সুন্দর সবুজ, আর তার পাশাপাশি রাজার বিভিন্ন রকম মনুমেন্টের জিনিসপত্র রয়েছে। তো সেগুলো টুকটাক দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। সামনে ওটা হচ্ছে রাজার একটা মনুমেন্ট।
আমরা যেখানে যাচ্ছি সেটার একটা পাশে মোজেল নদী আর আরেকটা পাশে হলো রাইন নদী। তো দুটো নদী দেখছি এখানে বেশ চওড়া আর ভালো ঢেউও আছে, সেই জন্য কিন্তু নদীর চারধার করে কিন্তু ভালো করে ব্যারিকেড দেওয়া আছে। এখানে নদীতে নামার কিন্তু কোনো স্কোপ নেই, ভালোই গভীর কিন্তু নদী। চিকাও আস্তে আস্তে দেখছি দূর থেকে নদী দেখতে পাচ্ছে বলে ও কিন্তু প্র্যামে মোটে আর থাকতে চাইছে না, শুধুই নামবে শুধুই নামবে। তখন থেকে চেষ্টা করে যাচ্ছে কিভাবে প্র্যাম থেকে নামা যায়, কিন্তু আমি আর দীপাঞ্জন একদম ওকে নামতে দিচ্ছি না। আমরা যে কর্নারটায় চলেছি সেখানেই রাইন নদী আর মোজেল নদীর মিলনস্থল। দুটো নদীর কিন্তু জলের কালারেরও ডিফারেন্স আছে। তো রাইন নদী আর এই মোজেল নদী যেখানে গিয়ে একসাথে মিলন হয়েছে ওটাকেই আমরা বলছি deutsches eck বা জার্মান কর্নার। ওটা আমরা রোপওয়ে দিয়ে যখন ওপরে উঠবো আরও ভালোভাবে বুঝতে পারবো। সামনে যে পতাকাগুলো দেখা যাচ্ছে এটা জার্মানির 16টা রাজ্যের পতাকা। এটা প্রমাণ করে জার্মান ইউনিটির। আজকে এখানে এসে এত হাওয়া খাচ্ছি বলে বোঝাতে পারবো না। দুটো নদী থেকে প্রচণ্ড হাওয়া আসছে আর এত রোদ উঠেছে যেটা গায়েও পড়ছে, কিন্তু রোদের অনুভূতিটা অতটা ফিল হচ্ছে না। তো এখানে এসে আমরা ভাবলাম এবার একটুখানি রোপওয়ে চড়া যাক, কারণ রোপওয়ে করে যদি ওপরে ওঠা যায় তাহলে এই ডয়সেকটা পুরোটা ভালো করে দেখতেও পারবো। আর ওই জন্য আমি আর দীপাঞ্জন আর চিকা এসেছি এই রোপওয়ের টিকিট কাটতে। অমৃতা, রাইন আর তথাগতদা একটু ওই দিকে আছে, ওরা এক্ষুনি চলে আসবে। তো আমরা এখানে যখন টিকিটের কথা জানতে পারলাম তখন বলছে যে রোপওয়ে করে ওই ওপরে ওঠা যায়, আবার নিচেও নামা যায়, আর ওখানে আর একটা ভিউ পয়েন্ট আছে সেখানেও যাওয়া যায়, প্লাস ওখানে একটা দুর্গও আছে সেখানেও যাওয়া যায়। তো টোটাল মিলিয়ে 19 ইউরো পার হেড পড়বে। চিকার জন্য কোনো রকম টিকিট লাগবে না। তো 19 ইউরো মানে ধরুন ওই 1800 টাকার মতো প্রায়। এই যে সামনেই রোপওয়ে, এই রোপওয়েটা কিন্তু চলমান অবস্থায় থাকে, যদিও তার বেগটা কিন্তু যথেষ্ট কম থাকে। প্র্যাম নিয়েই উঠে পড়া যায়, কোনো অসুবিধে হয় না। আমরা সবাই মিলে আসলে ছজন আছি তো আমরা ভাবলাম পরেরটায় উঠি, যাতে সামনে থেকে সব কিছু দেখতে পাবো। তো এই সামনের যে রোপওয়েটা আসছে ওটাতেই উঠবো। একদম কাছের তো, সেই জন্য ভেতরে বসে সব কিছুই আশেপাশে দেখতে খুব সহজ হবে আশা করি। রোপওয়েটার যে ক্যাপাসিটি সেটা কিন্তু বেশ অনেকই, মানে ধরুন মোটামুটি 8 থেকে 10 জন তো অবশ্যই উঠে পড়া যাবে। আমরা তো উঠলাম, তার পাশাপাশি পেছনে দেখলাম আরও কিছু লোকজন উঠেছে। তো আমরা প্র্যামটাকে সাইডে রেখে বসলাম সামনের দিকে। আর এই যে রোপওয়েটা সামনের দিকে চলেছে। ওহ, আকাশটা আজকে কি অপূর্ব, পুরো নীল। আর আশা করি ওপর থেকে বাইরের দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর লাগবে। চলুন এবার আমরা বাইরের দৃশ্যটা একটু মন ভরে উপভোগ করি।
এই রাইন নদীতেও কিন্তু ভালো ক্রুজ চলে, ঘন্টায় মনে হয় প্রায় একটা কি দুটো বড় বড় ক্রুজ চলে। তো কেউ যদি এখানে এসে ক্রুজও করতে চান সেটাও করতে পারেন। তো ওই যে সামনে যে দুর্গটা দেখা যাচ্ছে ওটাতেই কিন্তু আমরা যাব। আর নদীটা ওপর থেকে দেখে যতটুকু বুঝছি নদীটা বেশ চওড়া, বেশ মানে বেশ চওড়া। আর ওই দিকে যে নদীটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মোজেল নদী, যেটা রাইনের সাথে এই সামনে মিলিত হয়েছে। আর এই যে কর্নারের জায়গাটাকেই বলে ডয়েসচে এ। অমৃতাও তখন থেকে ফটো তুলে যাচ্ছে, আমিও এদিকে ভিডিও করে যাচ্ছি। আর বেশি বেশি করে আরও ভিডিও ফটো তুলছি যাতে বাড়ির লোককে এগুলো শেয়ার করতে পারি। তো আমরা অনেকটাই ওপরে উঠে এসেছি, এবার চলছে ফটো সেশন। তো অনেক ফটো ফটো তুললাম। আর রোপওয়ের গতিটা কিন্তু মডারেট গতি, তো সেই জন্য কোনো কিছু অসুবিধা হচ্ছে না। আর উপর থেকে দেখুন কি অসম্ভব সুন্দর লাগছে, দুটো নদী, সুন্দর আকাশ, উপত্যকা অঞ্চল। আরও ওপর থেকে গিয়ে ভালো দেখতে পারবো। চলুন এবার আমাদের নামার পালা। নামার সময়ও একটু স্পিড যদিও থাকে, তবে নামতে খুব একটা অসুবিধে হয়নি। নেমেই দেখলাম দিগন্ত বিস্তৃত একটা প্রান্তর, আর চারিদিকে সবুজে সবুজ, আর আকাশটা তেমনি নীল। মনে হচ্ছে যেন দুর্গাপুজো আসছে। পুজোর সময় শরতের আকাশ ঠিক এরকমই হয়। মনে হচ্ছে এখানেই থেকে যাই, এত সুন্দর সবুজ প্রান্তর। আমরা এবার হাঁটতে হাঁটতে চলেছি যেখানে ভিউ পয়েন্ট আছে সেখানে। এই ভিউ পয়েন্টে যেমন সিঁড়ি দিয়ে ওঠা যায়, তেমনি প্র্যাম নিয়েও ওঠা যায়। তো কেউ যদি বয়স্ক লোক আসে, তার যদি হুইল চেয়ারও থাকে, তারও উঠতে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। সত্যি বলতে কি, এই সমস্ত দেশে এলে এই জিনিসগুলোর ফেসিলিটি দেখলে সত্যিই মন ভরে যায়। ধরুন আপনার প্র্যাম আছে কি আপনার হুইল চেয়ার আছে, আপনি হাঁটতে পারছেন না, তো আপনি এরকম স্লোপ দিয়ে উঠতে পারেন। তো আমি ভাবলাম স্লোপে আর উঠবো না, দীপাঞ্জন চিকাকে নিয়ে গেছে। তো আমি এই সিঁড়ি দিয়ে ডিরেক্টলি ওপরে উঠে যাচ্ছি। আর ওপরে উঠে দেখি কি সৌন্দর্য অপেক্ষা করছে আমাদের জন্য। না, ওপরে উঠে যে সৌন্দর্যটা চোখের সামনে ভাসছে সেটা কোনো মনে হয় ভাষায় বর্ণনা করতে পারবো না। চারিদিকে যেন মনে হচ্ছে সেই রং তুলি দিয়ে কেউ যেন এঁকে দিয়েছে। একটা নদী, একটা উপত্যকা অঞ্চল, দিগন্ত বিস্তৃত আকাশ, আর চারিদিকে যেন সবুজে সবুজ। সত্যি বলতে কি একটা অপূর্ব সুন্দর জায়গা। এখানে এসে মনে হয় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি, চুপচাপ থাকি, শান্তভাবে এই পরিবেশটা উপলব্ধি করি। আজকে রবিবার বলে আজকে কিন্তু ট্যুরিস্ট বেশ ভালোই ভালোই লোকজন কিন্তু ওপরে আসছে। চলুন অন্যদেরও সুযোগ করে দিই দেখার মতো। এখানেও অনেক রকম ছবি তুলে নিয়েছি। তো চলুন এবার নিচে যাই। এবার আমরা যাব দুর্গতে। এই যে দুর্গ এন্ট্রি পয়েন্ট। আর এখানে যেহেতু সদ্য ইউরোকাপ হয়ে গেছে, তো প্রচুর পতাকা ফতাকা মনে হয় বেঁচে ছিল, সেই জন্য সবার হাতে এক একটা করে পতাকা দিয়ে দিচ্ছে। তো আমরাও পতাকা নিয়ে দুর্গর মধ্যে ঢুকলাম।
আমরা হাঁটতে হাঁটতে আর ছানাদের নিয়ে যেতে যেতে বেশ ক্লান্ত হয়ে গেছি, তো আমরা আর দুর্গের একদম ভেতরে ঢুকলাম না। আমরা দুর্গের এই যে বড় একটা সাইড আছে যেটা বেশ খোলা প্রান্তর, সেইখানেই যাচ্ছি। আর এখান থেকেই নিচের যে মোজেল আর রাইন নদীর যে deutsches eck আছে সেটা ভালো করে দেখব। এখানেও দেখছি আকাশটা কি অসম্ভব সুন্দর, সত্যি মনে হচ্ছে কেউ যেন আজকে রং তুলি দিয়ে আকাশটাকে এঁকে দিয়েছে। একদম নীল আকাশ, তার মধ্যে পেঁজা পেঁজা সাদা সাদা তুলো। কেউ যদি জার্মানিতে থাকেন অবশ্যই তাকে সাজেস্ট করব একবার কোবলেজে ঘুরতে আসতে। আপনি বোপার্ট বা কোখেম যান না যান সেটা আপনার ব্যাপার, কিন্তু কোবলেজে আসলে এই রকম deutsche eck দেখার জন্য রোপওয়ে করে ওপরে অবশ্যই আসবেন। ওপর থেকে এই জায়গাটার সৌন্দর্য যেন 100 গুণ বেড়ে গেছে। নিচে নো ডাউট ভালো লাগছিল, তবে রোপওয়ে করে ওপরে এসে এই জায়গাটায় এসে আর একদম ওপরে যেখানে ভিউ পয়েন্ট ছিল সেখান থেকে এই জায়গাটার সৌন্দর্য যেন আরও অনেক গুণ বেড়ে গেছে। এখন বিকেল প্রায় 4টে বাজে। এবার আমাদের আস্তে আস্তে টুকটুক করে ফিরে যেতে হবে, কারণ আমাদের ট্রেন ঘন্টায় একটা, তো সেই ট্রেন ধরলে তবেই আমরা 2 থেকে 2.5 ঘন্টা পর নিজেদের বাড়িতে পৌঁছে যাব। তো এখন 4টে যেহেতু বাজে, তো আমরা সবাই মিলে দাঁড়ালাম রোপওয়ে করে নিচে নাবার যে লাইনটায় তার সামনে। তো এই যে রোপওয়ে উঠে পড়েছি, এবার আমরা টুকটুক করে নিচে যাব। আর নিচে যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব এই জায়গাটার অসম্ভব সুন্দর এক বিউটি। চলুন আস্তে আস্তে এই জায়গাটার সৌন্দর্যটা উপভোগ করি। আমাদের রোপওয়ে করে নিচে নেবে, তারপর হেঁটে হেঁটে বাস স্টপে এসে তারপর স্টেশনে পৌঁছে স্টেশন থেকে যে বিভিন্ন রকম মালপত্র যেগুলো ছিল সেগুলো নিয়ে ট্রেন ধরতে ধরতে হয়ে গেল প্রায় 6টা। তো এই 6টার পর আমরা যে ট্রেনটা পেয়েছি সেটাও ভীষণই ভিড়। আমরা চললাম এখন বাড়ির উদ্দেশ্যে। আমাদের 3 দিনের ট্রিপ কিন্তু শেষ। তবে যারা জার্মানিতে আছেন তাদেরকে অবশ্যই সাজেস্ট করব কোবলেজটা অবশ্যই ঘুরে যেতে, ভীষণ সুন্দর একটা জায়গা। 3 দিনে অনেক অনেক স্মৃতি নিয়ে আমরা বাড়ি ফিরছি। আশা করছি আমরা সবাই মিলে আবার অন্য কোথাও ঘুরতে যাব, সেগুলোও আপনাদের সাথে আবার শেয়ার করব। তো অনেক অনেক স্মৃতি নিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।